বর্তমানে সাকিব আল হাসান এবং ভারতের ভিরেন্দার শেহওয়াগের মধ্যে চলছে কথার দ্বন্দ্ব। এক নজরে দেখা যাক সাকিব বনাম ভিরেন্দার শেহওয়াগের টি টোয়েন্টি পরিসংখ্যানের তুলনা। সাকিব আল হাসানের অভিষেক হয় দু হাজার ছয় সালে, ভিরেন্দার শেহওয়াগেরও অভিষেক হয় দু হাজার ছয় সালে। সাকিব ম্যাচ খেলেছেন একশো পঁচিশটি, ভিরেন্দার শেহওয়াগ ম্যাচ খেলেছেন উনিশটি। সাকিব আল হাসান রান করেছেন দু হাজার পাঁচশো পনেরো, শেহওয়াগ রান করেছেন তিনশো চুরানব্বই। সাকিব আল হাসানের গড় তেইশ দশমিক সাত দুই, ভিরেন্দার শেহওয়াগের গড় একুশ দশমিক আট আট। সাকিব আল হাসানের সর্বোচ্চ স্কোর চুরাশি, ভিরেন্দার শেহওয়াগের সর্বোচ্চ স্কোর আটষট্টি। সাকিব আল হাসান হাফ সেঞ্চুরি করেছেন তেরোটি, ভিরেন্দার শেহওয়াগ হাফ সেঞ্চুরি করেছেন মাত্র দুইটি। পরিসংখ্যান থেকে দেখা যাচ্ছে সাকিব আল হাসান টি টোয়েন্টিতে ভিরেন্দার শেহওয়াগের থেকে অনেক এগিয়ে। সকল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।